ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে আয়োজিত বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে খড়দহে আয়োজিত হল প্রশাসনিক প্রস্তুতি বৈঠক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore শম্ভুনাথ মন্দিরে আয়োজিত বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে প্রশাসনিক প্রস্তুতি বৈঠক আয়োজিত হল খড়দহে। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, অতিরিক্ত নগরপাল ঘোলা তনয় চট্টোপাধ্যায়, অতিরিক্ত নগরপাল ট্রাফিক ব্যারাকপুর সৌমানন্দ সরকার, বেলঘরিয়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক শুভ্রজিৎ মজুমদার, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ট্রাফিক আধিকারিক মধ্য রঞ্জন রুদ্র, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌর পরিষদ সদস্য সামা পারভিন, মৌসুমী ভট্টাচার্য, ব্যারাকপুর শম্ভুনাথ মন্দির পরিচালন কমিটির সভাপতি বিবেক সিং, সহ সভাপতি রতনলাল ঘোষ সহ বিভিন্ন সংগঠন ও স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। আগামী রবিবার রাত আটটা থেকে সোমবার সকাল পর্যন্ত আয়োজিত অনুষ্ঠান দক্ষিণেশ্বর থেকে ব্যারাকপুর পর্যন্ত যে সমস্ত রাস্তা দিয়ে পুণ্যার্থীরা যাবেন সেই সমস্ত রাস্তায় কী কী ব্যবস্থা রাখা হবে সেই বিষয়ে আলোচনা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ ও ব্যারাকপুর শম্ভুনাথ মন্দির পরিচালন কমিটির সহসভাপতি রতনলাল ঘোষ এই দিনের বৈঠক নিয়ে বলেন,
আমাদের কাঁওয়ার যাত্রা হবে দক্ষিণেশ্বর থেকে শম্ভুনাথ মন্দির, প্রতি বছরই হয়, লাস্ট কুড়ি বছর ধরে এটা চলছে। তো আজকে কোঅর্ডিনেশন কমিটির মিটিং হলো, মিটিং একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে কিভাবে কাঁওয়ার যাত্রা যাবে, কিভাবে যাত্রীরা যাবে, তার কি কি ব্যবস্থা করে দিতে হবে, সেটাই নিয়ে আজকে আমরা বসে আলোচনা করলাম। আমাদের সমস্ত কাউন্সিলররা ছিলেন, আমরা ছিলাম।
সিদ্ধান্ত কি হলো? বিধিনিষেধ কিছু হলো? পিকে বিশ্বাস রোড ডাইভারশন,
না, সেরকম কিছু না, পিকে বিশ্বাস রোড আমরা কালকে আবার এসিপি সাহেবের সাথে বসে কথা বলেছি, ওনারা বলেন কোনো রকম কোনো বাধা দেওয়া যাবে না, বাট ঠিক আছে, যে যারা যেতে চায় পিকে বিশ্বাস রোড হয় তারা পিকে বিশ্বাস রোড হয়ে যাবে, যারা বিটি রোড ধরে যেতে চায় তাহলে বিটি রোড হয়ে যাবে, এটাই সিদ্ধান্ত হয়েছে।
মানে যে পরম্পরায় হয়ে আসছে সেই পরম্পরাতেই হবে।
হ্যাঁ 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 সেম সেরকমই হবে, কেউ কোনো বাধা দেবে না, জোর করে কাউকে কেউ বাধা দেবে না, যে যেরকম যেতে চায় সেরকম যাবে।
জোর করে কাউকে বাধা দেবে আর রাস্তার ধারে যে ক্যাম্প অফিস বা সহায়তা অফিসগুলো হয়,
অবশ্যই সব ক্যাম্প যেরকম আছে সেরকম থাকবে, এবার আরো বেশি করে থাকবে, আমরা সবাই থাকবো, আমরা সারা রাত এমনি থাকি, সবাই আমরা থাকবো, যাতে কোনো রকম কোনো অসুবিধা নয়। যেহেতু আমার এলাকা দিয়ে যায় যাত্রীরা, তাতে আমরা সব ব্যবস্থাতে থাকি, কোনো রকম কোনো সমস্যা হবে না, আমার সমস্ত কাউন্সিলরও থাকবে।
একটা কথা বললেন এডিসিপি সাহেব, যেটা হচ্ছে যে যেহেতু মন্দিরটা সাড়ে তিনটের সময় খোলে, জল ঢালা যায়, তাহলে কেন লেট রান করা হবে না দক্ষিণেশ্বর থেকে? এই ব্যাপারে কি কোনো ভাবনা চিন্তা হলো?
এটাও নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যে যদি ওখান থেকেই লেটার্ন করে দেওয়া যায় তাহলে এখানে সমস্যা হবে না। কেন এখানে ওয়েট করে যে সাত ঘন্টা ছ ঘন্টা যদি এখানে বসে কাঁওয়ার যাত্রীরা ওয়েট করে সে যাতে না হয়, সেটাও আমরা যে দেখছি, এটা ব্যবস্থা এটা করার চেষ্টা করছি। আমরা ওনাদের সাথে কথা বলেছি, উনিও বলেছেন যে যদি এরকম করে দেওয়া যায় ভালো হবে।
অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে যেটা সাহেবদের কথা বলেন, ওনারা একটার পর একটা মানে অনেক রকমের প্রথম আমাদেরকে দিয়েছেন এবং আমরা কিছু কিছু ক্ষেত্রে অ্যাকসেপ্ট করেছি, কিছু কিছু ক্ষেত্রে আমাদের ফান্ডিং পারমিশনের জন্য, ফান্ডের পারমিটের জন্য আমরা অনেক কিছু করতে পারবো না, সেটা আমরা ক্লিয়ারলি ওনাদেরকে বলেছি। এবং ওনারা কোনো সময় বলছেন যে তারা হোল নাইট অফিস মন্দির খুলে রেখে দিক, তো আমরা বলি সেটা সম্ভব নয়।
মন্দির খোলা
যে মন্দিরের একটা তার রীতিনীতি সমস্ত কিছু আছে, কালচার আছে, তার মানে যেই ভাবাবেগ নিয়ে লোকেরা জল ঢালতে আসে, সে ভাবাবেগই যদি না থাকে, তার উদ্দেশ্যই না থাকে, তাহলে কেন আসবে জল ঢালতে? তো এইসব নিয়ে ডিসকাশন আমাদের ওপেনলি সবার সঙ্গে ডিসকাশন হলো। তো আমরা বলেছি যে ঠিক আছে, লোকাল থানা এবং আমাদের যারা আছে তাদের সঙ্গে আমরা আবার ডিসকাশন করে নেবো এবং ওনারাও আরেকবার যাবেন যে ব্যারিকেড কী আছে না আছে। আমরা এই বছর শালবল্লি দিয়ে ব্যারিকেড করা হচ্ছে এবং ষোলো আঠেরোটার মতো বায়ো টয়লেট রাখা হয়েছে লেডিসদের জন্য। এসে করে আমরা আমাদের দিক থেকে যত রকম ভাবে স্বাচ্ছন্দ্য দেওয়া যায় সেটা রাখছি এবং আমাদের মেন টার্গেট হচ্ছে যে যাতে মানে কোনো ক্যাজুয়ালিটি না ঘটে, এটা আমাদের কাছে সবথেকে বড় মানে প্রায়োরিটি আগে, যে বিনা ক্যাজুয়ালিটিতে যেন আমরা পুরো প্রোগ্রামটা সুষ্ঠুভাবে নামাতে পারি।
স্বাচ্ছন্দ্য দেওয়া যায় খাবার যাত্রীদের। একটা পয়েন্ট বললেন এডিসিপি সাহেব, যেটা হচ্ছে যে সাড়ে তিনটে যেহেতু মন্দির খোলে, লেট রান করা দক্ষিণেশ্বর থেকে, এ ব্যাপারে কি বলবেন?
এইটা দেখুন, এটা আমাদের হাতে নয়, কারণ যে আমি যদি মনে করি যে আমি রাত্রি তিনটের সময় উঠে আমি জল ঢালতে আলাদা ব্যাপার, কেউ যদি মনে করে নটার সময় নিয়ে এসে আমি আগে এসে আগে জল দেবো চলে যাবো, তো এইটা আমাদের কিছু, কারণ এটা হচ্ছে যে যার যার ভক্তদের উপর ডিপেন্ড করবে।
দাঁড়িয়ে থাকবো।
এটা আমরা মন্দির কমিটি কেন, প্রশাসন কেন, কারোরই কোনো রাইট নেই যে এটাকে আমরা আমি কখন উঠবো, কখন যাব, কখন এটা এবং একটা জায়গা থেকে তো পার্টিকুলারলি একটা নয় যে আমার ফ্যামিলি থেকে পাঁচজন হয়েছে আমি আটকাতে পারি, কিন্তু all over the Barrackpore zone থেকে যারা যাচ্ছে এক লাখের ওপর ভক্ত শিষ্য, কে কখন যাবে, অনেকে তো আবার এটাও চাইবে যে ওরা সেই সময় বলছে তা আমি আগে যাই যাতে আমি ভিড়টাকে অ্যাভয়েড করতে পারি। তো এই জায়গায় আমাদের কারোর কোনো হায়াত নেই এখানে।
না, প্রায় এক লক্ষ ভক্ত আসছে। তা আপনাদের মানে কমিটি থেকে কোনো নির্দিষ্ট টাইম করো যে এই সময় খুলবে, তাহলে সব দিকটাই।
আমাদের জেনারেলি আমরা চারটেই খুলি, লাস্ট ইয়ার আমরা সাড়ে তিনটে খুলে দিয়েছিলাম যেহেতু প্রচণ্ড চাপ ছিল বলে। অ্যাকচুয়ালি কী হচ্ছে, অ্যাকচুয়ালি আমরা যে সিস্টেমে চলছি এবং এটা আমাদের শম্ভুনাথের দয়ায় বলুন যাই বলুন, আমাদের এত বছরে কোনোদিন কোনো ক্যাজুয়ালিটি ঘটেনি এবং এবং কোনো সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করেছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.